বৃষ্টির প্রথম ফোঁটা মাটিতে পড়ার মুহূর্তটা কি কখনো ভেবে দেখেছেন? শুকনো মাটি ধুয়ে যাওয়ার সেই স্নিগ্ধ গন্ধ, যা এক ঝলক ঠান্ডা বাতাসের সাথে মিশে নাকে ভেসে আসে। মনে হয় যেন প্রকৃতি নিজেই একটা মন্ত্র বলছে। ছোটবেলার স্মৃতি, গ্রামে কাটানো দিন কিংবা মেঘলা আকাশের নিচে ভিজে যাওয়া বিকেল, সব যেন সেই গন্ধে ফিরে আসে। কিন্তু প্রশ্ন হলো, এই মাটির ঘ্রাণ কিভাবে তৈরি হয়? এটা কি শুধুই আমাদের অনুভূতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বছরের পর বছর ধরে জমে থাকা প্রকৃতির কোনো বৈজ্ঞানিক রহস্য? আজকের এই ভিডিওতে আমরা জানব বৃষ্টি পড়লেই কেন মাটি থেকে গন্ধ বের হয়, তার পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং কিভাবে আমাদের শরীর ও মন সেই গন্ধের প্রতি এমনভাবে সাড়া দেয়। বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে মাটি থেকে যে গন্ধটা ভেসে আসে সেটা একেবারেই আলাদা। এই গন্ধটা অনেকেই বলেন তাজা, কেউ বলেন মাটির ঘ্রাণ, আবার অনেকের কাছে এটা শুধু গন্ধ নয়, যেন একটা অনুভূতি। এই গন্ধ আমাদের মনে জাগায় সেই পুরনো দিনের ছবি, শৈশবের মাঠ, কাঁচা মাটির উঠোন কিংবা ভেজা বিকেলের স্মৃতি। বিজ্ঞানীরা এই গন্ধকে বলেন পেট্রিকর, একটি বিশেষ শব্দ যার পেছনে আছে চমৎকার একটি গল্প। চলুন আগে জেনে নিই এই শব্দটার মানে এবং এর ইতিহাস। বিজ্ঞানীরা যে মাটির এই ঘ্রাণকে পেট্রিকর বলেন, সেটা শুনতে একটি ভিনদেশি লাগলেও এর মানে কিন্তু বেশ চমৎকার। এই শব্দটা এসেছে গ্রিক ভাষা থেকে। পেট্রা মানে পাথর আর ইকর মানে দেবতাদের শরীরে থাকা এক ধরনের তরল বা রক্ত। 1964 সালে দুই অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ইজাবেল জয় বিয়ার এবং রিচার্ড থমাস প্রথমবার এই শব্দটি ব্যবহার করেন। তারা লক্ষ্য করেন, শুষ্ক মাটিতে যখন বৃষ্টির ফোঁটা পড়ে তখন এক ধরনের বিশেষ গন্ধ বের হয়। তারা গবেষণায় দেখেছেন, বৃষ্টির ফোঁটা মাটিতে আঘাত করলে মাটির ভেতর লুকিয়ে থাকা এক বিশেষ ধরনের তেল, যা উদ্ভিদ থেকে নিঃসৃত হয় এবং ব্যাকটেরিয়ার রাসায়নিক উপাদান বাতাসে মিশে যায়। কিন্তু এখানেই শেষ না। এই গন্ধর আসল নায়ক হচ্ছে জিওসমিন নামের এক ধরনের রাসায়নিক যৌগ। মাটিতে বসবাস করে স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া এটি তৈরি করে। যখন বৃষ্টির পানি শুষ্ক মাটিতে স্পর্শ করে তখন জিওসমিন বাতাসে ভেসে ওঠে আর আমাদের নাক যেন খুঁজে পায় প্রকৃতির এই ইশারা। মজার ব্যাপার হলো, পেট্রিকর শুধু গন্ধ নয়, এটি প্রকৃতি আর বিজ্ঞানের এক অদৃশ্য ব্রিজ। এই মিশেলেই তৈরি হয় সেই জাদুকরী গন্ধ, যাকে আমরা বলি মাটির সুবাস। বৃষ্টির পর মাটির গন্ধ শুধু কবিতার পাতায় নয়, বিজ্ঞানেও আছে এক রোমাঞ্চকর গল্প। চলুন জানি কিভাবে রসায়ন আর পদার্থবিদ্যা মিলে তৈরি করে এই মায়াবী সুরভি।
বৃষ্টির ফোঁটার অ্যারোসল ম্যাজিক। অ্যারোসল মানে খুব ছোট ছোট কণাগুলো বাতাসে ভেসে বেড়ানো। বৃষ্টির ফোঁটা যখন শুকনো মাটিতে আঘাত করে, তখন তা মাইক্রোস্কোপিক বুদবুদ তৈরি করে। এই বুদবুদগুলো মাটির ফাঁকে আটকে থাকা বাতাসকে ধাক্কা দেয়। ফলে মাটির গভীরে লুকিয়ে থাকা মাটির ব্যাকটেরিয়ার তৈরি জিওসমিন এবং উদ্ভিদ থেকে নিঃসৃত তেলের কণা বাতাসে উড়ে বেড়ায়। এই প্রক্রিয়াকে বলে অ্যারোসল ইফেক্ট। এটি যেন প্রকৃতি নিজের সুগন্ধি নিজেই স্প্রে করে দিচ্ছে। শুষ্ক মাটিতে দীর্ঘদিন ধরে জমে থাকা জৈব যৌগ, যেমন গাছের পাতা পচে তৈরি হওয়া হিউমিক অ্যাসিড, বৃষ্টির পানির সংস্পর্শে এলে দ্রবীভূত হয়। এই সময় সেখানে এক ধরনের ক্ষণস্থায়ী রাসায়নিক বিক্রিয়া ঘটে, যা গন্ধের তীব্রতা বাড়িয়ে দেয়। মাটির পিএইচ এবং তাপমাত্রাও এই গন্ধের ধরন বদলে দিতে পারে। গ্রীষ্মের পর প্রথম বৃষ্টিতেই মাটির গন্ধ সবচেয়ে তীব্র হয়, কারণ দীর্ঘ শুষ্ক সময় মাটিতে জমে থাকা অলিগোসল নামক এক ধরনের তেল, যা গাছপালা থেকে নিঃসৃত হয়। বৃষ্টির পানির সাথে এই তেলের বিক্রিয়ায় তৈরি হয় টেরপিনস, এক ধরনের সুগন্ধি হাইড্রোকার্বন। বৃষ্টির পর যদি হালকা বাতাস বইতে শুরু করে, তা গন্ধের অণুগুলোকে ছড়িয়ে দিতে সহায়তা করে। আবার অতিরিক্ত বৃষ্টিতে মাটির উপরে স্তর ধুয়ে গেলে সেই গন্ধটাও কমে যায়। তাই হালকা বৃষ্টি এবং মৃদু বাতাস গন্ধের পারফেক্ট কম্বিনেশন। মজার বিষয় হলো, মাটির এই গন্ধ শুধু মানুষের জন্যই নয়, মৌমাছি, পিঁপড়া, এমনকি উটও গন্ধ শুঁকে বোঝে কোথায় পানি আছে। এটা তাদের জন্য এক ধরনের প্রাকৃতিক জিপিএস বলা যেতে পারে। কেন এই গন্ধ আমাদের ভালো লাগে? মাটির এই স্নিগ্ধ গন্ধ শুধু নাকে নয়, মনকেও ছুঁয়ে যায়। কিন্তু কেন? বৃষ্টির গন্ধের সাথে জড়িয়ে থাকে শৈশবের স্মৃতি, ভিজে মাঠে দৌড়ানো কিংবা বইয়ের পাতায় জড়িয়ে থাকা বর্ষার কবিতা। মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশ এই গন্ধকে স্মৃতির সাথে একটি যোগাযোগের ব্যবস্থা করে দেয়। এই গন্ধ পেলেই অটোমেটিক মনে ভেসে ওঠে সুখের মুহূর্তগুলো। আমাদের ডিএনএতে লেখা আছে বায়োফিলিয়া, প্রকৃতির প্রতি জন্মগত একটি টান। বৃষ্টির পরের গন্ধ, সবুজের ছায়া, ঠান্ডা বাতাস আমাদের স্ট্রেস হরমোন কমিয়ে সেরোটোনিন বাড়ায়। এটা যেন প্রকৃতির একটি থেরাপি সেশন। প্রাচীন যুগে মানুষ সহ প্রাণীরা বৃষ্টির গন্ধ শুঁকে বুঝতে পেত কোথায় পানি আছে। মজার বিষয় হলো, জিওসমিনের প্রতি আমাদের নাক অতি সংবেদনশীল। 1 লিটার বাতাসে মাত্র 5 ট্রিলিয়ন ভাগের এক ভাগ জিওসমিন থাকলেই আমরা এই গন্ধ টের পাই। এতটাই শক্তিশালী এই বন্ধন যেন মাটি বলেই চলেছে, এই তো আমি এখানেই আছি।
একবিংশ শতাব্দীর ডিজিটাল যুগে এই গন্ধ আমাদের শিক্ষা দেয়, প্রকৃতির সরলতাই সবচেয়ে জটিল জাদু। তাই যখন পরের বার বৃষ্টিতে ভিজবেন, নিঃশ্বাসে টানুন মাটির গন্ধ। সবাইকে ধন্যবাদ।